EDUCATION CHANNEL B D, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ বিমান বাহিনীর লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। তোমরা যারা বিমান বাহিনীতে যোগ দিতে চাও, তোমাদের জন্য লিখিত পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষায় যে যত ভালো মার্ক তুলতে পারবে সে তত এগিয়ে থাকবে। এজন্য তোমরা আমাদের এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করতে পারো। আমরা তোমাদের জন্য বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস তৈরি করেছি। এই ক্লাসগুলো করলে তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। সো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি।
এই ক্লাসটি আমাদের পাঁচ নম্বর ক্লাস। আমরা ইতিমধ্যে সাধারণ জ্ঞান ও IQ বিষয়ের উপর চারটা ক্লাস সম্পূর্ণ করেছি। তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবে। তো চলো আমরা পাঁচ নম্বর ক্লাস শুরু করি। আমাদের পাঁচ নম্বর ক্লাসটা তিনশো চব্বিশ নম্বর থেকে শুরু। মানুষের বৈজ্ঞানিক নাম কি? এটার অ্যান্সার হবে হোমো স্যাপিয়েন্স। যদি এখানে একটা বানানটা ভুল দেওয়া আছে তোমরা গুগল থেকে একটু দেখে নেবে। কোন প্রাণী বুকে ভর করে চলে? এটার অ্যান্সার হবে সরীসৃপ প্রাণী। সরীসৃপ প্রাণী বুকে ভর করে চলে, যেমন আছে টিকটিকি। ইন্ডিয়ান জাতীয় সঙ্গীত কে লেখেন?
এটা সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর।
বিশ্বের অলরাউন্ডার বলা হয় সাকিব আল হাসান। প্রিপোজিশন কয়টা? অ্যান্সার দুইটা। এবার দেখো এখানে একটা মান দেওয়া আছে, এটাকে উল্টো করে সাজালে কি হবে? এটা উল্টো করে বলতে কি, এবং লাস্টের দিক থেকে তুমি সাজালে সাজালে এটা হবে অ্যান্সার। আমি আর বললাম না, তোমরা দেখে নেবে। বাংলাদেশের জাতীয় কবি নাম কি? কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল। তারপর প্রাকৃত এর অর্থ কি? মানে প্রকৃত। তিনশো একত্রিশ, এ প্লাস বি সমান ফাইভ হলে এ মাইনাস বি সমান টু হলে এ বি মান কত? তোমরা এটা কিভাবে সলভ করবা? এটার জন্য তোমরা ডিরেক্টলি এ বি যে সূত্রটা আছে তোমরা ওই সূত্রটা বসাই দিবা। এ বি সূত্র কি? এ বি সূত্র হলো A plus B by two whole square minus A minus B by two two whole square. এবার তোমরা এই মানটা দুটো বসাই দিবা, বসাই দিয়ে এখান থেকে এ বি মানটা বের করবো। ব্যাস। তিনশো বত্রিশ, আপনার বাপের ছেলের চাচা আপনার কি হয়? অ্যান্সার হবে চাচা। দেখো আপনার বাপের ছেলে, ছেলে মানে কি? ছেলে মানে কিন্তু তোমার ভাই। তারপর কি ছেলে চাচা, ছেলে চাচা কি? ছেলে চাচা তোমার তো চাচা হবে, সেম জিনিস। এরপর ছয় দফা কবে হয়? উনিশশো ছেষট্টি সালে। একশো চৌত্রিশ, এগারোকে দুই দিয়ে গুণ করে এগারো বিয়োগ করলে কত হবে? এটা আমি আগেও আগের ক্লাসে আমি এটা সলভ করেছি, দেখো সেম প্রশ্ন রিপিট। এটা অ্যান্সার আছে এগারো। তিনশো পঁয়ত্রিশ, একটি ত্রিভুজের সমষ্টি নব্বই ডিগ্রি অথবা দুই কোণের দুই সমকোণের সমষ্টি সমান হলে ত্রিভুজটি কি জাতীয় ত্রিভুজ? তোমরা এটা আমাকে জানাবে এটার অ্যান্সার কি হবে।
এরপর তিনশো ছত্রিশ, এটি সিরিজের একটি নম্বর ভুল আছে, সেই নম্বর কোনটা? দেখো এখানে ভুল নম্বর কোনটা, এটা হচ্ছে উনত্রিশ। তিনশো সাঁইত্রিশ, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তিনটে নয়। আর এক মাইল শূন্য পয়েন্ট বাষট্টি সমান এক কিলো কত মাইল হবে? দেখো এটা মাইলের অঙ্ক, তোমরা এটা গুগল থেকে দেখে নেবে। গুগলে যে অনেকগুলো ফরম্যাট আছে, এক মাইল সমান কত হয়, এক কিলো সমান কত মিটার, এগুলো তোমরা দেখে নেবে। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? এটা হবে বাগেরহাট। ডিমের কুসুম সাদা নাকি ডিমের খোসা সাদা? এটার অ্যান্সার হবে কি ডিমের খোসা। বন যদি গাছ হয় তাহলে মরুভূমি কি হবে? মরুভূমি হচ্ছে বালু। একজন নাবিক তিরিশ কিলোমিটার সমুদ্র পথ পাড়ি দিবে কি হবে? জাহাজে করে। জাহাজে করে তো ওরা মনে করে পাড়ি দেয়। তিনশো তেতাল্লিশ, কোন বানানটি সঠিক? অ্যান্সার হবে মুমূর্ষ। ময়দীর্ঘ ময়রস্যু মুদ্রাংশের প্রশ্ন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা প্রত্যেকবার প্রত্যেকটা চাকরি পরীক্ষায় রিপিট হয়। কোনটি সঠিক? অ্যান্সার হবে বেনিয়াস বিনিয়াসকলা। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টা? দশটা, এটা অনেক গুরুত্বপূর্ণ। কান্তজির মন্দির কোথায় অবস্থিত? এটা দিনাজপুর। এ মাইনাস বি সমান ফাইভ আর এ বি সমান টু, তাহলে A square minus B square সমান কি হবে? এটা তোমরা কিভাবে সলভ করবা? তোমরা A square minus B square যে সূত্রটা আছে তোমরা ওই সূত্রের মাধ্যমে এটা সলভ করতে পারো। এরপর তিনশো আটচল্লিশ, বাংলাদেশের নোট সংখ্যা লোক সংখ্যা সরি নোট সংখ্যা কত? দেখো তিনটি এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকা। এখানে দেখো একটা ব্যাখ্যা দিচ্ছে, ব্যাখ্যা তোমরা পড়ে নেবে, একটু প্রশ্নটা একটু কনফিউশন মূলক, টাইপিং মিস্টেক আছে তো, তোমরা এখান থেকে দেখে নেবে সূত্রগুলো। তিনশো উনপঞ্চাশ, এক বাই সাত বিয়োগ তিন বাই একুশ সমান কত হবে? এটা অ্যান্সার হবে জিরো। তোমরা এটা লস এই আহ ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা দেখে নেবে এটা। ফারাক্কার বাঁধ কোথায় অবস্থিত? এটা হচ্ছে গঙ্গা নদীর উপরে অবস্থিত। এশিয়ার প্রথম নোবেল বিজয়ী কে? অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। চা উৎপাদনের শীর্ষে কোন জেলা? অ্যান্সার মৌলভীবাজার। হরিপুরে কি উত্তোলন করা হয়? অ্যান্সার হবে আহ এটা সঠিক উত্তর হবে তেল। তিনশো চুয়ান্ন, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? অ্যান্সার হবে নীল নদ। যদি বলতো সাগর তাহলে কিন্তু প্রশান্ত মহাসাগর হবে, মনে রাখবো। এফবিআই কোন দেশের সংস্থা? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এফবিআই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার নাম কি? ডিজিএফআই এনএসএ, মনে রাখবো। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? দেখো এখানে দেওয়া আছে ইউনাইটেড নেশন চিলড্রেন ফান্ড অথবা United Nation International Children Children Emergency Fund. Paris কোথায়? এটা ফ্রান্সের, এটা হচ্ছে ফ্রান্সের রাজধানী। এ আর রহমান কোন দেশে? অ্যান্সার ভারতীয়। একটি কলম চার টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়?
এই ম্যাথে দেখো বিশ পার্সেন্ট ক্ষতি, এটা আমাদের প্রশ্নে উল্লেখ আছে। অর্থাৎ বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে বলতো? বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো থেকে বিশ বাদ, অর্থাৎ আশি টাকা। তাহলে আমরা লিখতে পারি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? আশি ভাগ একশো টাকা। আর আমাদের প্রশ্ন কয় টাকা দেওয়া আছে? ক্রয় মূল্য চার টাকা। ক্রয় মূল্য চার টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? আশি গুণ চার ভাগ একশো। এবার তোমরা এটা ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে যেটা হবে ওটা সঠিক উত্তর। এটার অ্যান্সার হবে থ্রি পয়েন্ট টু হবে, এটা আমাদের সঠিক উত্তর। একশো তিনশো ষাট নম্বর, এক বাই তিন এর অংশ পঁচিশশো হলে তিন বাই পাঁচ এর অংশ কত হবে? এটা ক্যালকুলেশন অঙ্ক, তোমরা এটা ক্যালকুলেশন নিজেরা করে নেবে, এটা আমি আর দেখালাম না। তিনশো একষট্টি নম্বর দেখো বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে কি বিশ বাই একশো, ক্যালকুলেশন অঙ্ক। তিনশো একষট্টি এক তিন পাঁচ সাত এর পরবর্তী সংখ্যা কত হবে? দেখো এই প্রশ্ন আমি আগের বছর করছি, আগের ক্লাসগুলোতে এই ম্যাথটা ছিল, রিপিট প্রশ্ন। এক তিন পাঁচ সাত এর প্রত্যেকটার ব্যবধান কত? এক থেকে তিন দুই করে ব্যবধান, তিন থেকে পাঁচ দুই করে ব্যবধান, পাঁচ থেকে সাত দুই, তার মানে কি সাতের পরে কত হবে? দুই করে বাড়বে, তাহলে কত হবে? নয় হবে। তিনশো বাষট্টি তিন ছয় চার নয় পাঁচ বারো এর পরবর্তী সংখ্যা কত হবে? ছয় পনেরো। ডিএনডি বাঁধ কোন শহর থেকে কোন শহর রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল? অ্যান্সার হবে ঢাকা। পানামা খাল কোন দুটি দেশে? অ্যান্সার হবে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের সম্মিলিত অবস্থিত। তিনশো পঁয়ষট্টি দেখো শূন্য পয়েন্ট এই শূন্য পয়েন্ট তিন গুণ শূন্য পয়েন্ট শূন্য তিন ভাগ এক, এটার অ্যান্সার হবে nine point nine zero nine. তিনশো ছেষট্টি ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গিয়েছে। দেখো এটা আমাদের সলভ করতে হবে। এটা কোন সেন্টেন্স? এটা হলো পাস্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে, পাস্ট পারফেক্ট টেন্স। কেন পাস্ট পারফেক্ট টেন্স? দেখো এখানে দুইটা কাজ, একটা ডাক্তার আসিবার পূর্বে আর একটা হচ্ছে রোগী মারা মারা যাওয়া। যেহেতু দুইটা কাজ, একটা কাজ আগেও একটা কাজ পরে হয়েছে, সেহেতু এটা কি? এটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্স। এখন পাস্ট ইনডিফিনাইট টেন্স স্ট্রাকচার কি? Subject plus had plus V three plus object. এখন আমরা ওই স্ট্রাকচার লিখে এটা সলভ করবো। এটার অ্যান্সার হবে the patient had died before the doctor came. আমি তোমাদের সাজেশন করবো, তোমরা আমাদের ইজি ইংলিশ গ্রামার শর্টকাট সিরিজের একটা প্লেলিস্ট আছে, তোমরা ওই প্লেলিস্টটা করতে পারো। সেখানে আমি টেন্স, পার্ট অফ স্পিচ থেকে শুরু করে ইংলিশের যে বেসিক গ্রামার যেগুলো আছে সেগুলো আমি সব থেকে শর্টকাট টেকনিকে শিখিয়েছি। তোমরা ওই ক্লাসগুলো করলে তোমাদের কাছে এই ইংলিশের প্রশ্নগুলো তোমাদের কাছে ইজি লাগবে, তো তোমরা ওইগুলো করতে পারো। এরপর তিনশো সাতষট্টি কর্ণফুলী নদী কোন পাহাড়ের পাশে? অ্যান্সার হবে লুসাই পাহাড়।
তিনশো আটষট্টি, জাতীয় মাছ, উত্তর হবে ইলিশ। বাংলার ভাগ বাংলার ভাগ উপাধি দেওয়া হয়েছে শেরে বাংলা এ কে ফজলুল হক। শেরে বাংলা এ কে ফজলুল হক কোন জেলায় জন্ম জেলায় জন্ম? এটা অ্যান্সার হবে বরিশাল। তিনশো একাত্তর, আমার কোনো কৃষি জমি নেই, এটার অ্যান্সার কি হবে? Translation I have no agricultural land. আমি আসার আগে সে চলে গেল, অ্যান্সার কি? He left before I arrived. উগান্ডার রাজধানীর নাম কি? কাম্পালা। নব্বই এর পুরো কোণ কত? অ্যান্সার হবে জিরো ডিগ্রি। সিরিজ পূর্ণ করো, দেখো দুই যোগ তিন সমান দশ, ছয় যোগ পাঁচ সমান কত? ছেষট্টি, সাত যোগ দুই সমান কত? তেষট্টি, ওই নয় যোগ সাত কত হবে? তোমরা আমাকে এই প্রশ্নের অ্যান্সারটা আমাকে জানাবে। এটা সঠিক উত্তর কি হবে? তিনশো চুয়াত্তর নম্বর, কমেন্ট করে আমাকে জানাবো। তিনশো পঁচাত্তর, একটি শার্ট শুকাতে এক ঘন্টা লাগলে পাঁচটি শার্ট শুকাতে কয় ঘন্টা লাগবে? সেম একই টাইম লাগবে, এক ঘন্টা। সার্কভুক্ত কোন দেশে সেনাবাহিনী নেই? অ্যান্সার হবে মালদ্বীপ আর আফগানিস্তান, ভুটান। যদি এখন এটা চেঞ্জ হয়েছে, আফগানিস্তানের কিন্তু এখন সেনাবাহিনী কিন্তু আহ রয়েছে কিন্তু, সো এটা তোমরা একটু ভালো করে দেখে নেবে, গুগল থেকে তোমরা কনফার্ম হয়ে নেবে। সার্ক কত সালে গঠিত হয়? এটা উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর। তিনশো আটাত্তর, জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? অ্যান্সার হবে আন্তোনিও গুতেরেস। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কোনটির জন্য ও কবে? অ্যান্সার হবে গীতাঞ্জলির জন্য। জেরুজালেম কোথায় অবস্থিত? অ্যান্সার ইসরায়েল। এরপর নিঝুম দ্বীপ কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার হবে মেঘনা। ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশ কয় ভাগে বিভক্ত? অ্যান্সার হবে তিন ভাগে। বাংলাদেশে আবহাওয়া স্টেশন কতটা? অ্যান্সার পঁয়ত্রিশটি। কোন সময়ে বায়ুর আর্দ্রতা কম থাকে? অ্যান্সার গ্রীষ্মকালে। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? অ্যান্সার হাতিয়া। নিঝুম দ্বীপ কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার মেঘনা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. Sandwip কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার মেঘনা। বেকিং পাউডার কি? অ্যান্সার হবে সোডিয়াম বাইকার্বনেট অ্যালুমিনিয়াম। অস্থির বৃদ্ধির জন্য প্রয়োজন ক্যালসিয়াম। সামুদ্রিক মাছে কি পাওয়া যায়? আয়োডিন। ইম্পর্টেন্ট। গ্লুকোজের মূল সংকেত কি? গ্লুকোজের সংকেত হচ্ছে সি সিক্স এইচ বারো ও সিক্স। ঠিক আছে, এটা তোমার মনে রাখবে, এখানে এটা ফলো করার দরকার নেই। লাল ও সবুজ রং মিশিয়ে কোন রং পাওয়া যায়? অ্যান্সার হলুদ। লিগ অব নেশনস গঠিত হয় উনিশশো উনিশ সালে। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কবে? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। ঢাকার পূর্ব নাম জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম ইসলামাবাদ, খুলনা জাহানাবাদ, সিলেট জালালাবাদ, যশোর আহ খিলাফতাবাদ, বাগেরহাট খলিফাবাদ, ময়মনসিংহ নাসিরাবাদ। আমরা এরই মাধ্যমে তোমাদের সাধারণ জ্ঞান ও IQ প্রশ্নগুলো পাঁচটা ক্লাসে সম্পূর্ণ করলাম। আশা করি আমাদের এই পাঁচটা ক্লাস করলে তোমাদের সাধারণ জ্ঞান ও IQ রিলেটেড সব প্রশ্ন তোমরা খুব সহজে সলভ করতে পারবে এবং ভর্তি পরীক্ষায় তোমরা অনেকটা এগিয়ে থাকবে, একটা ভালো একটা মেরিট স্কোর পেয়ে তোমরা উত্তীর্ণ হবে। এবং আমরা খুব শীঘ্রই তোমাদের গণিত এবং ইংরেজি এইসব বিষয়ের উপর আমরা ক্লাসগুলো দিব ধারাবাহিকভাবে। সো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের যেসব বন্ধুরা বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দিতে চায় তাদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবে। আর আমি এই ক্লাসগুলো প্লে লিস্টের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাসগুলো দেখে নিতে পারো। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL B D.